হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা হয়তো আমাদের YouTube এর ভিডিওগুলো বিভিন্নভাবে প্রমোট করে থাকি, তবে আমরা অনেকে হয়তো জানি যে আমরা চাইলে আমাদের নিজের ভিডিওগুলো আমরা আমাদের ভিডিওর মধ্যেই প্রমোট করতে পারি। এই ফিচারটি অনেকেই হয়তো জানে, আবার অনেকেই হয়তো জানে না। YouTube এর একটি ফিচার রয়েছে যে End screen. End স্ক্রিনের মধ্যে আমরা আমাদের নিজের ভিডিওগুলোই নিজের নিজেদের ভিডিওর মধ্যে প্রমোট করতে পারবো, তাতে আমাদের ভিডিওর ভিউ বাড়তে পারে। তো তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে YouTube অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি নোটিফিকেশন আইকন বা বেল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দিবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আমরা End screen বা অ্যানোটেশন অ্যাড করবো আমাদের YouTube ভিডিওতে। তো প্রথমে আপনারা আপনাদের YouTube চ্যানেলে চলে যান। YouTube চ্যানেলে যাওয়ার পর এই যে ভিডিও ম্যানেজার, এখানে যাবেন। ভিডিও ম্যানেজারে যাওয়ার পর এই যে দেখুন, জাস্ট এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এই যে দেখুন এখানে End screen বা অ্যানোটেশন এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে দুইটি অপশন রয়েছে, End screen এবং অ্যানোটেশন। আমরা যদি অ্যানোটেশন ব্যবহার করতে চাই তাহলে End screen ব্যবহার করা যাবে না, আবার End screen ব্যবহার করলে অ্যানোটেশন ব্যবহার করা যাবে না। তো আমরা এখন শুধু End স্ক্রিনই ব্যবহার করব, কারণ End স্ক্রিনই ব্যবহার করলে আপনি আপনার ভিডিওটি খুব সহজেই প্রমোট করতে পারবেন আপনার ভিডিওর মধ্যে। সেজন্য জাস্ট এখানে এই যে দেখুন অ্যাড এলিমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে চারটি অপশন রয়েছে। আপনারা চাইলে ভিডিও বা প্লে প্লে লিস্ট এখানে অ্যাড করতে পারেন, অথবা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব যে অপশনটা এটাই অ্যাড করতে পারেন, অথবা আপনি নিজের চ্যানেলের চ্যানেলটি প্রমোট করতে পারেন এবং লিঙ্কও প্রমোট করতে পারেন। তো আমরা শুধু ভিডিও এবং সাবস্ক্রাইব অপশনটি অ্যাড করব, সেজন্য এই যে ভিডিওতে ক্লিক, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে যে দেখুন এখানে তিনটি অপশন রয়েছে, আপনারা just choose a video and playlist এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন আপনি যে কোনো ভিডিও ভিডিও এখানে অ্যাড করতে পারেন। তো আমি প্রথমে এই ভিডিওটি অ্যাড করব, জাস্ট এখানে ক্রিয়েট এলিমেন্টে ক্লিক করবেন, দেখুন চলে এসেছে। এটাকে নিচে নামিয়ে দেবেন। তারপর চাইলে আরেকটি ভিডিও এখানে অ্যাড করতে পারেন। এই দেখুন আমি আমার এই দ্বিতীয় ভিডিওটি এখানে অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা, এখানে তিনটি ভিডিওর বেশি আপনি অ্যাড করতে পারবেন না। তো চলুন আমরা তিনটি ভিডিও অ্যাড করি। এই যে দেখুন, এখন আপনারা এই যে সাবস্ক্রাইব এই অপশনটি আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। এই যে দেখুন চলে এসেছে। এখন আপনাদের আর কিছুই করতে পারবেন না, জাস্ট সেভ করে দেবেন। সেভ করার পর দেখুন, এখন যদি আপনারা ভিডিওটি ওপেন করুন, ওপেন করার পর ভিডিওটি যখন চলতে চলতে শেষ মুহূর্তে চলে আসবে প্রায়, তখন দেখুন এই যে আপনি যে ভিডিও এন্ড স্ক্রিনগুলো ব্যবহার করেছেন এগুলো চলে এসেছে। এখন আপনার ভিউয়াররা যদি আপনার এই ভিডিওটি দেখতে দেখতে শেষ পর্যন্ত যায় এবং দেখে যদি এই ভিডিওগুলো রয়েছে তাহলে এখানে ক্লিক করবে, তাতে আপনার ভিউ বাড়তে পারে এবং আপনার চ্যানেল চ্যানেলের জন্য ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কোনো নিচে তো বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।